তিনটা কাজ করলে আপনি আল্লাহর প্রিয় বান্দা হয়ে যেতে পারবেন। অনুমতি আছে বলবো? সূর্য, সাগর, মাটি, এই তিনটার মতো হন। সূর্য যেরকম আলো দেওয়ার সময় আপন পর দেখে না, আপনার মনকেও সেভাবে আপনি উন্মুক্ত করে দেন। দয়াকে, মায়াকে, ভালোবাসাকে উন্মুক্ত করে সবাইকে দেন, সবাইকে দেন, সবাইকে দেন। সাগর যেরকম পৃথিবীর সব কিছুর ময়লা নালা হয়ে খাল, খাল হয়ে জোয়ার ভাটাতে নদী, নদীতে জোয়ার ভাটা হয়ে সাগরে যায়, পৃথিবীর সব ময়লা সাগরে। সাগর পৃথিবীর ময়লাকে আপন করে নিয়ে পৃথিবীকে পরিষ্কার রেখেছে। আপনিও ঠিক তেমনি ভাবে সবার কষ্ট দুঃখ অন্তর নিয়ে সবাইকে হাসিতে রাখেন। তৃতীয় নম্বর মাটি। এই মাটিতে আপন হাঁটলেও মাটি চুপ, দুশ্মন দৌড়াইলেও মাটি চুপ, বেয়াদব যদি কুড়েও ফেলে মাটি চুপ, মাটির মতো চুপ হয়ে যান। বিজয় কিভাবে আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ কেন দেয় এরকম জানেন? আল্লাহ একটু পরীক্ষা করে দেখে বান্দা কি দুনিয়াতে ভেঙে যায় নাকি আমার দিকে তাকায় থাকে, আমি একটু দেখি। যখন দিন সপ্তাহ মাস হয়ে যখন দেখে যে বান্দা অনড়, আল্লাহ তুমি দিলে, তুমি যা করো, যখন আল্লাহর সে বান্দার কাজটা পছন্দ হয়ে যায়, এবার আল্লাহ কি করে জানেন? জিব্রাইল, অমুক বান্দা আমার পরীক্ষায় পাশ করেছে, সুবহানাল্লাহ, আজকে থেকে স্পেশাল মদত সাহায্য তার জন্য। সেদিন থেকে আপনার জয় আর ঠেকায় কে? জয় মানে আপনি এখানে কাউকে মেরে লুতাই ফেলছেন, শোয়াই ফেলছেন, আপনি জিতে গিয়েছেন, এটা জয় নয়। আসল জয় কখন জানেন? আপনি যখন শান্তিতে টেনশন ছাড়া ঘুমাতে পারবেন। আমি আমি মনে বুঝাইতে ব্যর্থ হচ্ছি আপনাদেরকে, ব্যর্থতা আসলে আমার। আপনার সফলতা কোথায় জানেন? আপনার এক কথায় আপনার স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে জান কুরবান করে দিবে, তই হবে আপনার জীবনের সফলতা। আপনার কথায় বাহিরে কে উঠতেছে না ঘুরতেছে এগুলো না, সবাই স্বার্থে। বুঝাতে পারছি? কিন্তু মারা গেলে আপনার বউটা না সাথে থাকবে, সন্তানে না সাথে থাকবে, যদি ভদ্র হয়, আদবদার হয়। আপনার আসল সফলতা কোথায় জানেন? আপনি যখন শুইছেন আর কোনো টেনশন নেই, ডাইরেক্ট ঘুম। দরকার হলে আপনার নাক ডাকে দশজন ঘুম যাইতে না পারাক, সমস্যা নেই, কিন্তু আপনি এমন ভাবে ঘুমাবেন আপনার এটা পুরা রিল্যাক্স থাকবে, এটা আপনার সফলতা। বুঝাতে পারছি কথা? ঘরের মধ্যে কোনো পোলাও রোজ বিরিয়ানি নাই, কিন্তু আপনার পরিবার নিয়ে আপনি শাক ভাত দিয়ে খাচ্ছেন। এক লোকমা দিচ্ছেন, ছেলের চেহারা দেখতেছেন, এক লোকমা দিচ্ছেন, নাতির চেহারা দেখতেছেন, এক লোকমা দিচ্ছেন, বউয়ের চেহারা দেখতেছেন, সবাই মিলে বসে ভাত খাইতেছেন। এর চাইতে বড় ইজ্জত, সম্মান, শান্তি আমি একটু আওয়াজটা শুনতে চাচ্ছি, আওয়াজ শুনতে চাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুক। আর সব অগোছালো সিস্টেম লাইনে চলে আসবে, শুধু একটা জায়গায় ডিসকানেক্ট, দিলটাকে কানেক্ট না রিকানেক্ট। কানেক্ট আগে ছিল তো, সেজন্য আমি রিকানেক্ট বলেছি। কানেক্ট মানে যেটার আগে কোনোদিন কানেকশন ছিল। আমরা সবাই জন্মের পর থেকে রহমানের দরবার সাথে কানেকশন ছিল তো। আমি কিছু প্রশ্ন করে আপনারা একটু উত্তর দিবেন, পারবেন ইনশাল্লাহ? একটা একটা একদিন দুই দিন এক মাসের ছোট বাচ্চা, তার কি কোনো জ্ঞান বুঝ আছে? সে প্রস্রাব পায়খানা চিনে? একটু বলেন না ভাইয়া। সে আগুন বাতাস চিনে? সে কোনো কিছু বুঝে? বাচ্চা মানুষ কি আর বুঝবে? এবার আপনার ঘরের সে ছোট্ট বাচ্চা, এক মাসের বাচ্চা, আমার মা বোন যদি শুনে থাকে আপনারা একটু খেয়াল করবেন, এক মাসের ছোট বাচ্চা চিল্লায় চিল্লায় কান্না করতেছে, কেউ তারে থামাতে পারছে না। দাদি কোলে নিয়ে কয় অ অ অ, ইটা আরো কয় এ। তা নানি একটু খোঁচা মাইরা দিছে, কয় আমার নাতি মনে হয় দাদার ফককে যাইতো না, নানার ফককে যাইব, একটু আমারে দেন বেঞ্চ। ও ইতে আরো জোরে এ। এবার খালাই আইসা কয় আমার বাইকনা ওল্ড মডেল পছন্দ করে না, সে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের যুগের মানুষ তো, সে নোকিয়া তেত্রিশ দশ পছন্দ। একটু আমারে দেন আমি ও এরকম সবাই নেওয়ার পরও বাচ্চার কান্না থামে না। কিন্তু ভাই একজনে কোলে নেওয়ার সাথে সাথে কিন্তু কান্না বন্ধ করে মুখে হাসি আসছে। কে? আমি কিন্তু বলি না, আপনারা একটু বলেন, আপনারা চুপ থাকবেন, যারা দাঁড়িয়ে আছেন তারা একবার বলেন তো। এবার ইমানদার ভাইরা আপনারা একটু আওয়াজ দিয়ে বলেন তো। এবার সবাই মিলে ফুল বলিয়ে বলেন তো, বাচ্চাকে কোলে কে নিয়েছে? সবাই তো এই দৃশ্য দেখেছে, আ যাক শান্ত হইছে। তো বাচ্চাকে একবার জিজ্ঞেস করবে না, তুই বেটা কুল দরকার কুল তো পাইছস, আদর দরকার আদর তো পাইছস, সুমা দরকার সুমা তো পাইছস, দাদি দেখ আর নানি দেখ দিছে তো, তুই কারো কুলে শান্তি হলি না, তুই মার কুল চিনলি কেমনে? এক মাসের ছোট বাচ্চা দুনিয়ার কিচ্ছু কোনো কিচ্ছু চিনে, মার কোলে নেওয়ার সাথে সাথে আর একটু জোরে। এবার এই ঘটনা কি আপনারা কেউ স্বীকার করতে পারবেন এখানে? বাচ্চাকে জিজ্ঞেস করেন, এই কেমনে চিনলি? তখন বাচ্চা বলে, প্রত্যেকটা মানবের জন্মের সাথে সাথে আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দুদের দুই আঙ্গুল নিচে একটা কলব দেয়, সেই কলবে দুটো চোখ থাকে, দুইটা চোখ থাকে। চামড়ার চোখ দেওয়ালের বাহিরে দেখে না, কিন্তু অন্তরের চোখ আল্লাহ যতটুকু দেখায় সব দেখে।
বান্দার যেরকম শোনার জন্য কান আছে, এখানেও কলবে দুইটা কান আছে, সবার, পুরুষ নারী সবার আছে, সবার সবার। আমরা গুনাহ করতে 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 ওই জায়গাগুলো নোংরা করে ফেলছি। এখন চোখ বন্ধ করলে শুধু আঁধার দেখি। জোরে কয় কথা, আরো জোরে কন। এখন আমরা চোখ বন্ধ করলে কিচ্ছু দেখি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসে এটা বলছেন, ইন্না ফিল কলবে আইনানে ওয়া উজনানে, প্রত্যেকটা মানবের কলবে দুইটা চোখ দুইটা কান আছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওই বাচ্চার সে চোখ খোলা ছিল। এবার আসেন, যদি আমি করি আপনারা একটু করেন। হাতের তাপ আসেনি সবার, অনুভব হয়? কারো ঠান্ডা, কারো মিডিয়াম, কারো গরম আসেনি? সে ফাঁসের জনের সাথে একটু মোসাফা করেন, দেন আপনি আমার লাগবে, করেন করেন করেন, ধরেন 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 না, গরম গরম লাগেনি তো? দোনোজন তো শীতে আছেন, কিন্তু ধরার পরে কি লাগতেছে? মাইনাসে মাইনাসে এই অটোভাস সবগুলো চুপ করে বসে রয়েছে। আরো জোরে বলেন, মাইনাসে মাইনাসে। আমার ভাই, ইসলামে সব আছে, আমরা নিতে জানিনি, ব্যর্থতা আমাদের, কমতি আমাদের, কথা বলেন ঠিক কিনা? এবার দুইটা হাত লাগার সাথে সাথে একটা তাপ অনুভব হয়েছে নি? বলেন না, হয়েছে নি? প্রত্যেকটা মানুষের শরীর থেকে আলাদা একটা রশ্মি বের হয়। আর একটু জোরে বলেন না। স্ক্যানার দিয়ে দেখলে সেগুলা দেখা যায়, এমনি খালি চোখে দেখা যায়? পুলিশ আর্মির কাছে যেটা কুত্তাগুলো আছে, এগুলো যদি আপনার কাপড়টা শুকাই দিই, আর আপনি যদি পাঁচতলা ঘরের উপর যাই, আপনাদের নাক ডুবে ঘুমান, কুত্তা কি পিএইচডি করছে নি? কিছু কথা কয় না। কুত্তা কি অঙ্কে মাস্টার্স করছে নি? হায়ার ম্যাথ তো শেষ করে লিছে মনে হয়।